আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমার, এরপরের রাষ্ট্র হলো ব্যাংকক, থাইল্যান্ড। এই দুই রাষ্ট্র মিলে ভয়াবহ এক ভূমিকম্প হয়েছে, যেই ভূমিকম্পে বিশাল বড় একটা ক্ষয়ক্ষতি হয়েছে। সেটা হলো তিরিশ তলা একটা বিল্ডিং ধসে গেছে, প্রায় পঁয়তাল্লিশ জন শ্রমিক এখনও নিখোঁজ আছে। এই সমস্ত গজবগুলো কেন হয়? বিভিন্ন পাপাচারের কারণে। আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আমরা জানতে পারি, বিভিন্ন জনের মুখেও কথাগুলো শুনি যে থাইল্যান্ডে অনেক ধরনের গুনাহে মানুষ লিপ্ত, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, বিভিন্ন অপকর্মে ওরা লিপ্ত। বিশ্বের মানচিত্রে কিছু কিছু রাষ্ট্র এমন হয়ে গেছে যেগুলোর প্রধান বিজনেস, প্রধান ব্যবসায় হলো জুয়া, এরপরে ক্রিকেট, ফুটবল, আরও অনেক গুনাহের কাজ। তো এই সমস্ত গুনাহের কারণে এরপরে আমরা আরও গুনাহে লিপ্ত হয়ে যাই। অনেক এলাকায় জুলুম, অত্যাচার, গরিবের মাল আত্মসাৎ করা, গরিবের উপরে জুলুম করা, প্রতিবেশীর উপরে জুলুম করা, এই সমস্ত গুনাহের কারণে আসলেই বিভিন্ন গজব আল্লাহ তাআলা আসমান থেকে আমাদেরকে দেয়। এখন থাইল্যান্ডের ব্যাংককে যেই ভূমিকম্পটা হলো, এটা বিকট এবং খুব ভয়ানক একটা ভূমিকম্প। তিরিশ তলা একটা ভবন ধসে গেল, কি মনে করেন? তো এটা কেন আসলো তা আমরা না বললেই নয়। এ থাইল্যান্ডে এই বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টে মানুষ যায়, সেখানে বিভিন্ন দেশের জুয়ারিরা, বিভিন্ন দেশের ক্রিকেটাররা, বিভিন্ন খেলোয়াড়রা সেখানে যায়, ট্যুরে যায়, বিভিন্ন গুনাহে লিপ্ত হয়। মদের বার, মদের আড্ডাখানা, জুয়ার আড্ডাখানা, বিভিন্ন গুনাহে মানুষ লিপ্ত হয়। আসলে এই সমস্ত গুনাহের কারণেই আসমান থেকে আল্লাহ কিছু গজব দেয় আমাদেরকে। সেই গজবে দেখা গেছে যারা পাপিষ্ঠ এরাও সেই গজব গজব পায়, সেই গজবের শাস্তিটা ওরাও পায়, ওখানে কোনো মুমিন থাকলে ওরাও পায়। এই জন্য আমরা সতর্ক হই। মাহে রমজানের শেষ কয়েকদিন আছে, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাই। আমাদের এই বাংলাদেশটাকেও যেন আল্লাহ তাআলা বিভিন্ন ভূমিকম্প, সিডর, ঘূর্ণিঝড়, এই সমস্ত বিভিন্ন গজব থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে। এই জন্য রমজানের শেষ কয়েকটা রাত্র আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কাঁদবো, ইস্তেগফার করব। বিশেষ করে আমরা যারা মসজিদ ভিত্তিক আবাদত করি, মাদ্রাসায় আবাদত করি, আমলের গতি আরো বাড়ায় দেব ইনশাআল্লাহ। আমিও বেশি বেশি ইস্তেগফার পড়ব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিস শরীফে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্না আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, তিনি নিজেও বেশি বেশি ইস্তেগফার পড়তেন। এখানে মিআতা মাররা একশো বার পড়া মানে বোঝালেন যে বেশি বেশি। এই জন্য আমরা তো পাপিষ্ঠ, যেখানে দু জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনো গুনাহ নাই, আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে মাসুম বানিয়েছেন।
নবীদের একটা সিফাত হলো, সমস্ত নবীরা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম সহ লক্ষাধিক নবী রাসূল পয়গাম্বর, ওনাদের জীবনে কোনো গুনাহ নেই, ওনারা বেগুনাহ মাসুম। তারপরও নবীরা বেশি বেশি ইস্তেগফার করতেন কেন? কয়েকটা কারণ মুহাদ্দিসিন গণ লিখেছেন যে একটা কারণ হলো আমাদেরকে শিক্ষা দেওয়া, আমরাও যেন আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাই। আরো অনেকগুলো কারণের মধ্যে আরেকটা কারণ হলো উম্মতের জন্য আল্লাহর হাবিব বেশি দোয়া করতেন, ইস্তেগফার করতেন। এজন্য আমরা যারা আছি মুমিন মুসলমান পুরা বিশ্বে, আমরা প্রত্যেকটা জায়গায় স্ব স্ব স্থান থেকে গোনা ছেড়ে দিই। মদ, জুয়া, মিথ্যা কথা বলা, সুদ, ঘুষ, বিভিন্ন গোনায় আমরা লিপ্ত হয়ে যাই। হাতের গোনা, পায়ের গোনা, চোখের গোনা, এই সমস্ত গোনা থেকে আমরা নিজেকে বিরত রাখি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন গজব থেকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন পুরা বিশ্বের মুসলমান যে যেখানে আছে বেশি বেশি ইস্তেগফার পড়ার এবং আল্লাহর নৈকট্যশীল বান্দা বান্দি হওয়ার তৌফিক আল্লাহ দান করেন। আমিন।